ওমানে দুর্ঘটনায় আহত এক প্রবাসী বাংলাদেশের জন্য ক্ষতিপূরণ বাবদ আড়াই কোটি টাকা আদায় করে দিয়েছে মাস্কাটের বাংলাদেশ দূতাবাস। সম্প্রতি আনুষ্ঠানিকভাবে সেই টাকার চেক এবং নথিপত্র আহত প্রবাসীর বড় ভাইয়ের হাতে তুলে দেন বাংলাদেশের রাষ্ট্রদূত।
বাংলাদেশ এম্বাসি কৃতজ্ঞ হয়েছে, কৃতজ্ঞ ইনশাআল্লাহ টিয়া বুঝি পাই আল্লাহর রহমতে। দোয়া করিবেন সবাই, আমরা সবাই দোয়া করি। আলহামদুলিল্লাহ এম্বাসি বাংলাদেশ এম্বাসি অসম্ভব অত আজ তিন বছর সাড়ে তিন বছর হেলাপ করি যার সাড়ে তিনটা বছর পিছিয়ে বহুত হেলাপ করছি বস, তার বিনিময়ে কিছু দিছি না বস, দোয়া দিছি বস। এখন বাংলাদেশের আড়াই কোটি টাকা, আড়াই কোটি টাকা ইনশাআল্লাহ।
বাংলাদেশের আড়াই কোটি টাকা পাইছেন।
জানা গেছে, দুই হাজার একুশ সালে প্রবাসী জসিমউদ্দিন ওমানে ভয়াবহ সড়ক দুর্ঘটনার শিকার হন এবং আহত অবস্থায় দেশে ফিরে আসেন। কিন্তু চক্রের খপ্পরে পড়ে তার জন্য বরাদ্দ হওয়া ইন্স্যুরেন্সের ক্ষতিপূরণ আদায় করতে পারছিলেন না। পরবর্তীতে দূতাবাস নিজস্ব ল ফার্মের সহযোগিতায় তার ক্ষতিপূরণের অর্থ আদায় করে দেয়।
আমাদের প্রবাসী বাংলাদেশি নাগরিক জনাব জসিমউদ্দিন, বাসা চান্দলাইশ, চট্টগ্রাম, গত উনত্রিশ মে দুই হাজার একুশ সালে একটা সড়ক দুর্ঘটনায় ওমানের রুইতে আহত হন। পরবর্তীতে এখানে অনেকদিন চিকিৎসাধীন ছিলেন এবং পরবর্তী সুস্থ হওয়ার পর উনি বাংলাদেশে প্রত্যাবর্তন করেন। তারপর ওনার ক্ষতিপূরণের মামলাটি পরিচালনা করার জন্য আমাদের দূতাবাসকে গত পনেরোই ফেব্রুয়ারি দু হাজার তেইশ তারিখে পাওয়ার অফ অ্যাটর্নি প্রদান করা হয় এবং আমাদের যে লয়ার আছে, আমাদের এম্বাসি থেকে চারটি ল ফার্ম আছে, তো লয়ার মামলাটি পরিচালনা করে। মামলা পরিচালনা করার পরবর্তীতে গত পাঁচই মার্চ দুই হাজার পঁচিশ তারিখে প্রায় উনাশি হাজার ছয়শত বত্রিশ ওমানি রিয়াল, যা বাংলাদেশি টাকায় প্রায় আড়াই কোটি টাকা ক্ষতিপূরণ হিসাবে আমাদের দূতাবাসকে প্রদান করে।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।